নমস্কার, ববি কিচেনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি বিশেষ কোনো রেসিপি নয়, কোনো রান্না বান্না নয়। আজকে কিন্তু শীতকালে সেই সমস্যায় সবাই ভোগে, আমিও ভুগছি। কারণ আমার এখন রান্না বান্নার কারণে বা এই সোশ্যাল মিডিয়ায় ভিডিওর জগতে আসার কারণে আমার মানে কোনো সেই যত্ন নেওয়া হচ্ছে না, নিজের প্রতি নিজের যত্ন নেওয়া বন্ধ হয়ে গেছে। তো আমি সেই সমস্যায় শুরু করেছি, ফেস করছি। তো আমি ভাবলাম যে আমি যখন এই সমস্যার সম্মুখীন হয়েছি, সবাই হয়তো সেই সমস্যার সম্মুখীন বহু মানুষ হয়ে থাকে এই শীতকালে। সেটা কি জানেন বন্ধুরা? সেটা হচ্ছে শীতকালে পা ফাটা। এই পা ফাটার সমস্যা অনেকেরই আছে। এই পা ফাটার সমস্যা এতটাই আমাদের কাছে প্রায় মানুষের, গ্রাম্য মানুষ থেকে শহরের মানুষ, প্রায় মানুষেরই এই সমস্যায় ভুগতে হয়। তো এই পা ফাটার সমস্যা আমাদের কিভাবে সমস্যার সমাধান করা যায় ঘরোয়া উপায় দিয়ে আর সারা জীবনের মতো ভ্যানিশ করা যায়, তো সেই টিপস আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো ভালো লাগলে অবশ্যই আজকের ভিডিওটা আশা রাখছি ভালো লাগবে, আপনাদের মন ছুঁয়ে যাবে। তো তার জন্য কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যারা নতুন বন্ধুরা আছেন, এখনো পর্যন্ত ভিডিওটা দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব কিন্তু করে দিন, ঝটপট করে সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। তো চলুন রান্নার জায়গায় চলে যাই আজকে সেই টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। বন্ধুরা, সবার জন্য কিন্তু এই উপকারী ভিডিওটা সবাই কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। পুরুষ থেকে নারী সবাই, সমস্ত কিছু যাদেরই কিন্তু পা ফাটা রোগ, কিন্তু নারী পুরুষ কোনো ভিন্ন হয় না। পা ফাটা রোগটা এমনই একটা, এই শীতকাল আসলে কিন্তু আমরা সমস্যার মধ্যে পড়ি। আর তার মধ্যে আমাদের কিছু ঘরোয়া উপকরণ লাগবে, তো সেগুলো দিয়ে আমি কিন্তু আজকের পা ফাটার যেটা সমস্যার সমাধান করা যায় সেটা বানাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আদা কিন্তু সবার রান্নাঘরেই থাকে। আর এক টুকরো আদা নিয়ে নিয়েছি। এই আদার মধ্যে যে এত আমাদের যে এত সুন্দর কাজে ব্যবহার হয় আমরা অনেকেই জানি না। আর একটা গ্রেটার নিয়ে নিয়েছি, ভালো করে ছোট্ট একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই ভেষজ গুণের এত গুণাগুণ যে আমাদের জীবনে অনেক কাজেই লাগে, অনেক উপকরণে, মানে এতটাই ঠান্ডা লেগে গেলেও কিন্তু আদার অনেক প্রয়োজন। তো সেই রকম আমাদের পা ফাটায়ও কিন্তু এই আদার অনেক উপকারিতা আছে বন্ধুরা।
এখানে একটা স্টিলের বাটিতে নারকেল তেল নিয়েছি, আর এই যে আদা যেটা গ্রেট করেছি আদাটা নিয়েছি। নারকেল তেলটা বসে গেছে ঠান্ডায়, নারকেল তেলটা নিয়ে নিয়েছি। আর নারকেল তেলটা কিন্তু ঠান্ডায় বসে গেছে। আর আপনারা ভাবছেন নারকেল তেলের কালারটা এমন কেন? তো আমার কিন্তু নারকেল তেলের মানে মাথার চুলের মাথার তেল নারকেল তেল দিয়ে তৈরি আছে। অনেক কিছু গাছ গাছড়া বা উদ্ভুত মানে লতা পাতা দিয়েই তৈরি আছে। আপনারা গিয়ে আপনার চ্যানেলে দেয়া আছে ভিডিও, আগে অনেকদিন আগে ভিডিও দেয়া আছে, আপনারা চাইলে ওটা গিয়ে আপনারা দেখতে পারেন। আপনাদের খুবই আশা করি উপকারে লাগবে। আর ওই তেলটা দিয়েই কিন্তু আজকে আমি এই আদাটার সঙ্গে মিশিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। আর আপনারা অবশ্যই অবশ্যই গিয়ে কিন্তু ভিডিওটা দেখবেন, বুঝতে পারবেন তেলটার কত গুণাগুণ আছে। তো একটা বাটিতে দিয়ে দিচ্ছি খাবার সোডা 1 চামচ, আর একটু দেব। দিয়ে দিচ্ছি কোলগেট ক্লোজ আপ, আপনারা সাদা কোলগেট থাকলে এখানে ব্যবহার করতে পারেন, আমার কাছে সাদা ক্লোজ আপ আছে তাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। এবার ভালো করে এটাকে চামচ দিয়ে মেখে নেব। আর বন্ধুরা, খাবার সোডাটা কিন্তু ময়লা পরিষ্কার করার জন্য, পায়ের নোংরা জার্মগুলোকে পরিষ্কার করার জন্য খুবই উপকারিতা। আর কোলগেটে কিন্তু খুবই তাড়াতাড়ি ভালো আরও পরিষ্কার হয়। আর আমার কাছে কিন্তু সাদা কোলগেট নেই, তো আমি ক্লোজ আপ দিয়ে করছি, কারণ যেই কোলগেটে কিন্তু প্রচুর ঝাঁক হয় সেটাতেই কিন্তু প্রচুর পরিষ্কার হয়। আর লেবু রসটা আপনারা জানেন অনেক ময়লা পরিষ্কার করতে সাহায্য করে। তো একসঙ্গে ভালো করে এটা মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিয়েছি। ক্লোজ আপটা দেওয়ার জন্য একটু লাল লাগছে, আপনারা চাইলে যদি সাদা কোলগেট থাকে অবশ্যই ওটা দিতে পারেন। ভালো করে মাখা হয়ে গেছে এটা। বন্ধুরা, আমি একটা গামলা নিয়ে নিয়েছি, এটা সিলভারের গামলা, আপনার কাছে প্লাস্টিকের গামলা থাকলেও নিতে পারেন। তো নিয়ে আমি কিন্তু পাটা রেখে দিয়েছি। আর পায়ের কি অবস্থা হয়ে গেছে, পায়ের যত্ন না নিয়ে আপনাদেরকে দেখুন কি অবস্থা। তার মধ্যে কিন্তু এটাকে লাগিয়ে দেবো, পেস্টটা যে তৈরি করেছি ওটা কিন্তু লাগাবো। দেখুন পাটা কিরকম এখন আছে আর কিরকম অবস্থা হয়ে গেছে। পায়ের না ত্বকের যত্ন না নিয়ে পায়ের কি অবস্থা, শীতে কিন্তু পায়ের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এটা ভালো করে কিন্তু লাগিয়ে নেব। আর দেখুন এই যে পা ফাটতে আরম্ভ হয়ে গেছে অলরেডি। আর এটা কিন্তু 1-2 সপ্তাহ কিন্তু এরকম সুন্দর করে লাগালে, পরিষ্কার রাখলে কিন্তু পাটা খুব সুন্দর হয়ে যাবে। দু পায়ে কিন্তু ভালো করে লাগিয়ে নেব। আর এটা দেওয়ার কারণে কিন্তু অনেকটা ময়লা আমাদের যে মধ্যে আছে, গুঁড়োলিগুলোর মধ্যে যে ময়লাগুলো আছে সেই জার্মগুলোকে কিন্তু পরিষ্কার করে দেবে। বন্ধুরা, এটাকে কিছুক্ষণের জন্য লাগিয়ে রাখতে হবে। আর এখানে কিন্তু আপনাদের কাছে এরকম গুঁড়ালি ঘষা ব্রাশ কিন্তু পাওয়া যায় দোকানে। আর এটাকে দিয়ে ভালো করে এরকম করে গুঁড়ালিগুলোকে ঘষে নিতে হবে। আপনাদের কাছে যদি তাও না থাকে, আর এরকম পুরনো কিন্তু ব্রাশ থাকে সবারই বাড়িতে, দাঁত মাজার ব্রাশ, এগুলো দিয়ে কিন্তু পরিষ্কার করতে পারেন। আর ভালো করে কিন্তু রগড়ে রগড়ে ঘষতে হবে, ভেতরে কিন্তু এই যে জার্ম থাকে, জার্মগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। খুব সুন্দর করে কিন্তু এরকম ঘষে নিতে হবে।
ব্রাশ দিয়ে আঙুলগুলোর কাছে ঘষে নিয়েছি ভালো করে, আর একটু শুকনো হয়ে গেছে, উষ্ণ গরম জল নিয়েছি, আর একটু গরম জল কিন্তু নিতে হবে। তার মধ্যে কিন্তু ভালো করে রগড়ে রগড়ে ঘষবো। দেখুন এখন থেকে কিন্তু কিরকম ময়লা বের হচ্ছে। ভালো করে কুসুম গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই যে লেবুর খোসাটা ছিল, খোসার মধ্যে একটু চিনি গুঁড়ো নিয়ে দিয়েছি। আর চিনির গুঁড়ো দিয়ে কিন্তু ঘষলে একটু স্ক্রাবারের কাজ হয় ভালো। আর আপনারা গুঁড়ো চিনি না থাকলে গোটা চিনি দিয়েও পরিষ্কার করতে পারেন। আর দেখুন কতটা ময়লা পরিষ্কার হয়েছে, আর জলটা কিরকম ময়লা বের হয়েছে দেখুন। আর ঠিক এরকম করে করে ঘষবো ভালো করে, স্ক্রাবারের মতো করে ঠিক এরকম গুঁড়োলিগুলোকে ভালো করে ঘষবো। ভালো করে লেবুর খোসা দিয়ে চিনি গুঁড়ো দিয়ে ঘষে নিয়েছি। আর এবার কিন্তু কুসুম কুসুম গরম জল দিয়ে কিন্তু পাটা পরিষ্কার করে ধুয়ে নেবো ভালো করে। দেখুন কতটা পরিষ্কার হয়েছে। ভালো করে একটা গামছা বা টাওয়াল দিয়ে পাটা ভালো করে মুছে নিতে হবে। আমি ভালো করে মুছে নিচ্ছি। দেখুন বন্ধুরা কিরকম পাটা ছিল, এখন কিরকম হয়ে গেছে। তো অনেকদিন দীর্ঘদিন ভালো করে কিন্তু পাটার যত্ন নেওয়া হয়নি। আর এই যে আমি আদা আর নারকেল তেলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, একটু লাল লাল করে নিয়েছি। এই তেলটা কিন্তু এবার পায়ের মধ্যে লাগিয়ে দেব। ভালো করে রগড়ে রগড়ে ঘষে ঘষে লাগাবো। এই আদার তেলটা খুবই কিন্তু উপকারিতা বন্ধুরা। আপনারা কিন্তু যখন তখন এরকম পা পরিষ্কার করবেন না। রাত্রেবেলা যদি ঘুমানোর আগে যদি এরকম করে পা পরিষ্কার করে ভালো করে এরকম করে যদি তেলটা ভালো করে মাসাজ করে বা মালিশ করে দিতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর। দেখবেন 5 থেকে 7 দিনের জন্য কিন্তু পা ফাটাটা চিরতরে বন্ধ হয়ে যাবে। খুবই সুন্দর একটি রেমেডি, আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনারা উপকৃত হবেন আমার মতো। আর আমারও কিন্তু পা ফাটা আরম্ভ হয়ে গেছে একটু একটু, কেননা এখন শীত পড়ে গেছে, কিন্তু আমার কখনোই পা ফাটে না সাধারণত, কারণ এখন একটু পায়ের যত্ন নেওয়া হচ্ছে না। তাই আমারও এই সমস্যা দেখে আমিও ভাবলাম আপনাদেরও কিন্তু এরকম সমস্যা আসতে পারে। তো অবশ্যই অবশ্যই করে এইভাবে কিন্তু ট্রাই করবেন, দেখবেন সমস্ত চিরতরে কিন্তু আপনি পা ফাটা থেকে মুক্তি পাবেন। ভালো করে ম্যাসাজ করে দিয়েছি। আর যেহেতু অনেকদিন করিনি, তো দেখুন পাটা কিন্তু ফাটতে আরম্ভ হয়ে গেছে। অল্প একটু ফেটেছে কিন্তু ঠিক হয়ে যাবে। আর কত সুন্দর হয়ে গেছে দেখুন, পাটা একদম পরিষ্কার হয়ে গেছে।
তাহলে বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন বা আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো অবশ্যই অবশ্যই করে এইভাবে ট্রাই করবেন, দেখবেন আপনারা চিরতরে কিন্তু পা ফাটা থেকে মুক্তি পাবেন। আর খুবই ভালো আর কম সময়ের মধ্যে বাড়িতে থাকা উপকরণ দিয়েও আপনারা এত সুন্দর একটি টিপস আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো চলুন আবার একটি নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। প্রত্যেকটা মানুষ এরকমই পা ফাটা থেকে মুক্তি পাক, এই আমি আপনাদের কাছে এটা জানাই যে খুব শীঘ্রই তাড়াতাড়ি আপনারা মুক্তি পেয়ে যাবেন এরকম কিন্তু রেমেডি ব্যবহার করলে। তো চলুন আবার একটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।